নীরার কৌতুক, সুনীল গঙ্গোপাধ্যায়, কণ্ঠে শ্রী শ্যাম। নীরার অভিমান আমাকে সাত জন্ম নির্বাসন দেয়। আমি সইতে পারি না, পারি না, পারি না। অন্য লোকেরা কিভাবে সহ্য করে? রাস্তায় কত শুকনো মুখ মানুষ দেখি, ওদের কোনো নীরা নেই। ওগো দুঃখী পকেটমার, এক জীবন নিঃস্ব থেকে গেলে। হায় রাইটার্স বিল্ডিং, হায় লালবাজার, তোমরা কেউ নীরাকে চিনলে না। কি রুক্ষ তোমাদের জীবনযাপন, কি নির্মম আত্মবিস্মৃতি। আমি কখনো অস্ত্র হাতে তুলে নিলে নীরা এই বসুন্ধরাকে আড়াল করে দাঁড়ায়। এক এক সময় আমি অসহিষ্ণুভাবে বলি, খুকি, জীবনটা শুধু ভালোবাসার ছেলে খেলা নয়। নীরা লঘু কৌতুক উত্তর দেয়, ভালোবাসার ছেলে খেলা ছাড়া আর সব ফু। নমস্কার, ভালো থাকবেন সবাই।